আজকে আমরা নতুন একটা বিষয়, একই অধ্যায়ের কিন্তু টপিক ভিন্ন এবং সেন্সও ভিন্ন, তোমাদের একটু অন্যদিকে চিন্তা ভাবনা করতে হবে। মানে এতদিন কোয়ান্টাম কেমিস্ট্রি, কালার এগুলো গেল, এখন আমরা অন্য ব্যাপার নিয়ে একটু আলোচনা করব এবং সেটা আমাদের সিলেবাসের মধ্যেই আছে, সিলেবাসের অংশ ধারাবাহিক, একটার পর একটা চলে যাবে এইভাবে। তো আমরা প্রথমে শেয়ার চলে যাই স্ক্রিন শেয়ারে, দেখা যায়? দেখা যায় তোমাদের?
জি স্যার।
ওকে, আমরা আজকে গুণগত রসায়ন পড়ব। আমরা আজকের বিষয়বস্তু হবে দেখো আয়নিক যৌগের দ্রাব্যতা। দ্রাব্যতা বলে একটা শব্দ আছে, সলিবিলিটি ইংলিশে বলে। দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফলের সম্পর্ক, তারপরে হচ্ছে আয়নিক যৌগের দ্রাব্যতার গুণফল। দ্রাব্যতা আসলে কি? আমরা পানিতে সোডিয়াম ক্লোরাইড লবণ দিলে গলে যায়, চিনিও গলে যায়, কিন্তু তোমাকে বুঝতে হবে চিনি আগে গলবে না লবণ আগে গলবে, এইটা কিন্তু আমরা কখনোই দেখি না, শুধু গলে যায় এটাই আমরা দেখি। লবণের বেলায় আমাদের বেশি সময় লাগে না গলতে, আহ দেওয়ার সময় সময় গলে যায়, কিন্তু চিনি গলানোর সময় আমাদের একটু সমস্যা হয় অনেক সময়, বা একটু দেরি হয়, বা চিনিকে নাড়ানি দিতে হয়, তারপরে সেটা গলে যায়। এই যে দ্রাব্যতা কেন হয়, দ্রব্য গলতে দেরি হয়। আর এমন কিছু লবণ আছে যে লবণ তুমি যদি আহ পানির উপরে অংশ দাও, দেখা যাবে নিচে মানে লবণটা পানির নিচে পড়তে পড়তে গলে যাবে, এত সেরকম দ্রাব্য দ্রব্যতা যুক্ত লবণ আছে। তো এগুলা কেন হয়, কি জন্য হয়, সেগুলো আমরা একটু দেখব। আমরা তারপরে দেখবো হচ্ছে আয়নিক গুণফল ও দ্রাব্যতা গুণফলের মধ্যে সম্পর্ক কি বা পার্থক্য কি, কোনটা আয়নিক গুণফল কোনটা দ্রাব্যতা গুণফল, এগুলো আমাদের আজকের বিষয়বস্তু। যাই হোক, আমরা গত ক্লাসে যেগুলো পড়াইছিলাম সেগুলো দেখি যে আমরা খুব ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন পড়াইছিলাম যে শিক্ষা পরীক্ষায় এই সেল ব্যবহার করা হয় কেন। তারপরে হচ্ছে উম পড়াইছিলাম আমরা যে ম্যাগনেসিয়াম বেরিলিয়ামের যে শিক্ষা পরীক্ষায় বর্ণ ছড়ায় না সেটা কেন, সেটা আমরা ব্যাখ্যা করেছিলাম।
আমাদের সময় একটু কম, তো আমরা এগুলার আমরা এখন যাবো দ্রাব্যতা। দ্রাব্যতা আসলে কি? আমরা সংজ্ঞার দিকে যাই, সংজ্ঞাটা খুব ভেরি ইম্পর্টেন্ট। দ্রাব্যতা পদার্থের একটি ভৌত ধর্ম। ওকে, কোন নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট
স্যার, আজকেও কি কেমিস্ট্রি ল্যাব এই ক্লাসটা?
না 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 না, এটা অংশ। কেমিস্ট্রি তো কেমিস্ট্রি, এবার ল্যাব কি আর এটা কি, প্র্যাকটিক্যাল হয়তো ভাগ করা হয়েছে একটু, এগুলো আমাদের জানতে হবে। কেমিস্ট্রি ল্যাব করার সময় এর জন্য এগুলো জানতে হবে আর কি। তো দ্রাব্যতা পদার্থ একটা ভৌত ধর্ম। ভৌত ধর্ম মানে কি? যে ধর্ম এই আছে এই নাই, ভৌতিক। হ্যাঁ, এটা কোনো পার্মানেন্ট কোনো কিছু না, তুমি ইচ্ছা করলে এই জিনিস বারবার করতে পারবা। আর কেমিক্যাল হচ্ছে, কেমিক্যাল ধর্ম কি? যে যদি একবার হয়ে যায় সেটা ব্যাক করানো যায়। ভৌত রসায়ন আর সরি ভৌত রসায়নের মধ্যে যে আমরা যেগুলো পড়ি তার মধ্যে দ্রাব্যতা একটা ভৌত রসায়নের অংশ বা ধর্ম। যাই হোক, এখানে বলা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায়, তাপমাত্রা নির্দিষ্ট হতে হবে, নির্দিষ্ট পরিমাণ দ্রাবক। দ্রাবক কে? দ্রাবক হচ্ছে যার মধ্যে আমরা দ্রব্য গলাবো। দ্রাবক অবশ্যই একটি তরল হতে হবে। তারপর হলো দ্রাবকের সম্পৃক্ত দ্রবণ পরিণত। সম্পৃক্ত, সম্পৃক্ত তিনটে শব্দ আছে এখানে। নির্দিষ্ট তাপমাত্রা লাগবে, নির্দিষ্ট দ্রাবক লাগবে এবং সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করতে যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত করতে হয় তাকে ওই তাপমাত্রায় ওই দ্রব্যের দ্রাব্যতা বলে। সংজ্ঞাটা কিন্তু একটু স্পেসিফিক করতে হবে, কোনো জিনিস এখান থেকে বাদ গেলেই এই সংজ্ঞাটা কিন্তু ভুল, ঠিক আছে? যাই হোক, আমরা দ্রাব্যতা এখন কোন পদার্থের দ্রাব্যতা প্রকৃতপক্ষে ব্যবহৃত দ্রাবক, তাপমাত্রা, চাপের উপর নির্ভর করে। তাপমাত্রার মতো চাপও দ্রাবককে প্রভাবিত করে। তোমাদের একটা কথা বলি, তোমাদের আমরা যে পেপসি পেপসি খাই, Pepsi, seven up, Coca Cola এগুলো খাই, যে এর মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত করা থাকে, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইডটা চাপ দিয়ে পানির মধ্যে এমন ভাবে ঢুকানো থাকে, বোতল খোলার সঙ্গে সঙ্গে এই কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় এবং সেখানে এখানে কঠিন বস্তু না, গ্যাসীয় দ্রাব্যতা হতে পারে, সেই দ্রাব্যতা এখানে দেখানো হয় আর কি পেপসির মধ্যে। তাই দ্রাব্যতার সংজ্ঞা দেওয়ার সময় নির্দিষ্ট তাপমাত্রা, চাপ উল্লেখ করতে হবে, বুঝতে পারছো? আমরা যদি অন্য কোনো বিষয়ে যাই তাহলে কিন্তু আমাদের অত ইম্পর্টেন্ট না, কিন্তু যখন আমরা দ্রাব্যতা যখন আমরা সংজ্ঞা দিব বা কোনো কিছু করব তখন কিন্তু অবশ্যই আমাদেরকে তাপমাত্রা এবং চাপ উল্লেখ করতে হবে। দ্রাব্যতা প্রকাশ করা হয় ঘনমাত্রার প্রকাশের বিভিন্ন একক, মোলারিটি, মোলালিটি, নর্মালিটি ইত্যাদি দ্বারা।
দ্রাব্যতা যে প্রকাশ করব, যেমন আমরা বলি ঘন হয়েছে, পাতলা হয়েছে, আবার বলি কি না লবণ হয়ই নাই, আবার বলতেছি না লবণ অনেক বেশি হয়েছে। এই যে বেশি কম, এটাকে আমরা বলবো ঘনমাত্রা। ঘনমাত্রা বেশি হলে ঘন হবে, পাতলা হলে পাতলা হবে, নাই হলে নাই হবে, কম হলে কম হবে। এটা আমাদের বাহ্যিক একক, কিন্তু আমরা এখন বলবো না মোলারিটি, কত মোলার, তুমি কত মোলার দিয়েছো, মোলার একটা হিসাব আছে, মোলার হিসাব আমরা করবো থার্ড চ্যাপ্টারে। কারণ দ্রাব্যতা মূলত কোনো দ্রবণে দ্রব্যের সর্বোচ্চ ঘনমাত্রা প্রকাশ করে। তো দ্রাব্যতা যেটা বলা হচ্ছে, আমরা বলতে চাচ্ছি যে সর্বোচ্চ ঘনমাত্রা। সম্পৃক্ত দ্রবণ যেহেতু, সম্পৃক্ত দ্রবণ মানে কি, আর দ্রব্য দিলে দ্রবীভূত হবে না। তাই দ্রাব্যতা একটি সমানুপাতিক রাশি, এর কোনো একক নেই। হ্যাঁ, দ্রাব্যতা কোনো একক নেই, কিন্তু প্রকাশ করা হয় দ্রব্যের ঘনমাত্রা, যে আমি এত দিলাম। যেমন এখন দেখো পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেট দ্রাব্যতা হলো সিক্সটি। এ থেকে বোঝা যায় যে ওই তাপমাত্রায় একশো গ্রাম পানিতে সর্বাধিক সিক্সটি গ্রাম নাইট্রেট দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করতে পারবে। তাহলে পটাশিয়াম নাইট্রেটের জন্য দ্রাব্যতা হলো সিক্সটি। তাহলে বুঝে নিব যে পানি একশো এম এল, তার মধ্যে তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ, এর মধ্যে আমরা দিব হলো ষাট গ্রাম পটাশিয়াম নাইট্রেট, দিলে সে সম্পৃক্ত দ্রবণ হবে। এটাই হলো দ্রাব্যতা। আমরা যদি কম দেই তাহলেও হবে না, বেশি দিলে তো বেশি দিলে তো পটাশিয়াম নাইট্রেট গলবেই না। সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞা হচ্ছে একটি নির্দিষ্ট তাপমাত্রায় দ্রাবক দ্রাবকে যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত হলে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে তাকে। সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে হলে যে আর দ্রব্য দিলে দ্রব্য দ্রবীভূত হয় না, আর অসম্পৃক্ত হলে কি হবে, দ্রব্য দিয়ে গলে যাবে। এটা হচ্ছে দ্রাব্যতা। তাহলে আমাদের মনে রাখতে হবে যে সম্পৃক্ত দ্রবণ তৈরি হবে, যে এরপরে দ্রব্য দিলে দ্রব্য আর গলবে না। দ্রব্যের প্রকৃতি, এই দ্রাব্যতা নির্ভর করে দ্রব্যের প্রকৃতি। এক এক দ্রব্য এক এক রকম, কেউ বেশি গলে যায়, কেউ কম গলে যায়, কেউ গলতেই চায় না। হ্যাঁ, তো সেগুলো একই দ্রাবকে একই তাপমাত্রা ভিন্ন ভিন্ন কঠিন দ্রব্যের দ্রাব্যতা বিভিন্ন প্রকৃতির হয়। এটি দ্রব্যের কেলাসের উপর নির্ভর করে। কেলাস বুঝো? তোমাকে বললাম যে ammonium chloride, sodium chloride, calcium chloride, magnesium chloride, এটা সবই লবণ, কিন্তু একশো এম এল পানির মধ্যে এদের গলনের প্রকৃতি ভিন্ন ভিন্ন, কেউ কম কেউ বেশি। হ্যাঁ, কেন কম বেশি হয় সেটা ডিপেন্ড করে ওই কেলাসের উপর নির্ভর করে। যে কেলাস লবণ, যে তুমি যে লবণ তুমি নাম যে নামে লবণ তুমি পানির মধ্যে দ্রবীভূত করতেছো। যেমন একশো এক হাজার এম এল পানিতে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পটাশিয়াম আয়োডাইড, এটাকে বলছি আমরা, এটাকে বলছি পটাশিয়াম আয়োডাইড, এটাকে বলছি lead nitrate, sodium sulphate, potassium nitrate এবং সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা হলো একশো এদিকে এক হাজার হয় তাহলে এখানে হবে কত? একশো পঞ্চাশ, হ্যাঁ, ছয়শো বিশ, পাঁচশো, তারপর চারশো পঞ্চাশ, তিনশো গ্রাম। তো এগুলো বিভিন্ন রকমের হয়েছে আর কি, যে পরিমাণ গলে সেটা তার বিভিন্ন রকম হয়েছে, একরকম হলো না কেন? তাহলে একরকম সবই এক রকমের লবণ না, যে কারণে এগুলো ভিন্ন লবণের নামে নামে ভিন্ন ভিন্ন হয়েছে। হ্যাঁ, দ্রাবকের প্রকৃতি। আমি একটা শব্দ আছে ইংলিশে, লাইক ডিজলভস লাইক, যেমন বাপ তেমন ছেলে, বলে আছে না, এরকম ধরনের ঘটনা। যে আবার বলি যেমন দ্রব্য যেমন দ্রব্য যেমন দ্রাবক। তার মানে হচ্ছে এই শব্দটা এরকম ভাবে উনি বুঝাচ্ছে যে জৈব যৌগের মধ্যে জৈব যৌগ, অজৈব যৌগের মধ্যে অজৈব যৌগ। পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড তুমি দিলে গলে যাবে, কিন্তু পানির মধ্যে যদি অ্যালকোহলের মধ্যে যদি সোডিয়াম ক্লোরাইড দেই, ইভেন কেরোসিনের মধ্যে যদি সোডিয়াম ক্লোরাইড দেই, ডিজেলের মধ্যে যদি সোডিয়াম ক্লোরাইড দিই, গলবে না। তাহলে কেরোসিন হলে এক ধরনের জৈব যৌগ পদার্থ দ্রাবক, আর পানি হলে আয়নিক দ্রাবক। এখন আয়নিক যৌগ মধ্যে আয়নিক দ্রাবক লাগবে, আর জৈব যৌগের মধ্যে জৈব যৌগ লাগবে। এই জন্য বলছে যেমন দ্রব্য যেমন দ্রাবক, অথবা লাইক ডিজলভস লাইক, অথবা যেমন ছেলে তেমন বাবা, এরকম বলি না আমরা? তো বাবার মতো তো ছেলে হবে, তাই না? এটা দোষের কি, কিন্তু আমরা বলি আর কি, হ্যাঁ বাবাটাকেই বলি, কারণ জেনেটিক কোড আছে, তোমরা জানো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হচ্ছে বাবা মার কাছ থেকে সন্তানরা জিন পায়, সেই জিনের মতো হলে বাবা মার মতো আচরণ হয়। তুমি তোমার মায়ের মতো হবা, তুমি বাবার মতো হবা, তুমি হবাই কারোর মতো তোমাদের ফ্যামিলি। এটাই হচ্ছে জেনেটিক কোড। যেমন পোলার দ্রাবকে আয়নিক যৌগ, অপোলার দ্রাবকে জৈব যৌগ। পোলার, পোলার মানে কি? পোলার হচ্ছে যে দ্রবক আয়নিক যৌগের মতো আচরণ করে সেগুলো পোলার, আর অপোলার হচ্ছে যেটা আয়নিক না। যেমন পানি একটি পোলার, পানিতে যেভাবে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত হয়, কিন্তু অ্যালকোহলের সোডিয়াম হাইড্রোক্সাইড কম দ্রবীভূত হয়, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইড আয়নিক, পানি ionic, like dissolve like. Alcohol জৈব যৌগ, আয়নিক যৌগ না, সমযোজী যৌগ। সোডিয়াম হাইড্রোক্সাইড আয়নিক, তাহলে কি হবে? সমযোজীর সাথে আয়নিক মিলতে চাইবে না। এই যে আমরা যে জাতের সাথে অনেক আছে হিন্দু মেয়ে মুসলমান হয় বা ওরকম আছে ছেলে মানে ধর্ম চেঞ্জ করে, আসলে এটা ঠিক না। যে যেমন যেখানে আছে সে সেখানেই থাকবে, কারণ এগুলো কিন্তু ঠিক না। কারণ পৃথিবীতে নিয়মই এরকম যে আমি আমার তোমার স্ট্যাটাস তোমার মতো হবে, তার স্ট্যাটাস তার মতো হবে। হ্যাঁ, আমরা কোনো সময় আবেগের বশবর্তী অনেক কিছু করি, যে দেখা যায় আমি আমার ব্যক্তিগত যেটা অভিজ্ঞতা যে একটা ধনীর মেয়ে তোমার স্ট্যাটাসে তুমি বিয়ে করা উচিত, তোমার লেভেলে, তোমার চেয়ে গরিব ঘরে তুমি যাবে কেন, তার চেয়ে বড় বেশি যাবে কেন? গেলে কি হবে, তোমার লাইফ ডিজলভ হবে না, লাইক ডিজলভ লাইক হবে না, তাহলে কি হবে, তোমার মধ্যে কনফ্লিক্ট হবে, ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে, তাই না?
এটা নিয়ম, এটা প্রকৃতির নিয়ম, তাই না? আমরা যদি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি না। তারপরে আমরা যদি যাই প্রভাব, তোমাকে আগে বললাম যে আমরা পেপসিতে কার্বন ডাইঅক্সাইড চাপ দিয়ে আমরা রেখে দিচ্ছি, বোতল খুললেই কার্বন ডাইঅক্সাইড সব বের হয়ে আসে। তার মানে দ্রাব্যতা, মানে কার্বন ডাইঅক্সাইড কিন্তু দ্রবীভূত অবস্থা আছে, তুমি কখনো বোতল যদি না খোলো কার্বন ডাইঅক্সাইড কিন্তু বের হবে না। যখন চাপ, তার কি বোতলটা এমন ভাবে চাপ দিয়ে লাগানো আছে যাতে কোনোভাবে কার্বন ডাইঅক্সাইড বেরোতে না পারে, কিন্তু যদি আমরা মুখ খুলে দিই চাপ কমে যাবে, চাপ তখন কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাবে। এখন কোনো জিনিসের চাপ দিয়ে আমরা কিন্তু গলাতে পারি, যেমন কার্বন ডাইঅক্সাইডকে ঢুকাই রাখছি পানির মধ্যে, পেপসির মধ্যে, তেমনি লবণও আমরা চাপ দিয়ে কিন্তু গলাতে পারি, তবে প্রভাব খুবই কম। তরল দ্রব্যকে গ্যাসীয় দ্রব্য দ্রাবিত হওয়ার ক্ষেত্রে চাপের প্রভাব পরিলক্ষিত হয়। হ্যাঁ, বিজ্ঞানী হেনরি, এই যে বিজ্ঞানী হেনরি নাম অনুসারে কিন্তু আসলে পেপসি হয়েছে। এই বিজ্ঞানী যখন সূত্র দিয়েছে তারপর থেকে মানুষ চিন্তা করছে এবং তারপরে পেপসি কোলা। যাক, বিজ্ঞানী হেনরির সূত্র অনুসারে স্থির তাপমাত্রা নির্দিষ্ট আয়তনে কোনো তরল
স্যার, কোকের ভিতরে কি কার্বন ডাই অক্সাইড তরল তরলে থাকে?
তরল হয়ে থাকে না, সে গ্যাসের অণু হিসেবে পানির মধ্যে লুকিয়ে থাকে। যখনই বোতল খোলা হয় তখন ওখান থেকে ছুটে আসে।
হুম।
সে পানি আর সাথে তরলের সাথে গ্যাস কিভাবে মিশবে বলো? মিশবে না তো। কিন্তু চাপ দিয়ে তাকে আটকে রাখা হয়েছে।
তাও
বোতলের সিপি খুললে বেরিয়ে আসে না, তো তুমি কি কি ওরা মেশিন দিয়ে এমন ভাবে চাপ দিয়ে রাখে যাতে কার্বন ডাইঅক্সাইড থেকে যায়।
জি।
আর কার্বন ডাইঅক্সাইড একটা একটু ধর্ম আছে, সে পানির মধ্যে দ্রবীভূত হওয়া সামান্য পরিমাণে, কিন্তু চাপ দিলেও বেশি যায়, এই আর কোনো কিছু না।
জি স্যার, বুঝতে পেরেছি।
অর্থাৎ চাপ যত গুণ বৃদ্ধি বা হ্রাস করা হবে ওই দ্রাব্যকে দ্রব্য দ্রাব্যতা ঠিক তত গুণই হ্রাস বৃদ্ধি পাবে, মানে যত চাপ দিবে তত কার্বন ডাইঅক্সাইড ঢুকাতে পারবে, এটাই বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে গ্যাস ও তরলের মধ্যে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না, বিক্রিয়া তো হয় না, পানি আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে না, বিক্রিয়া করলে কিন্তু আমরা আর পারতাম না, তাই না? তারপর হলো সবচেয়ে বেশি উদাহরণস্বরূপ যেমন তরল পানীয় বা সোডা ওয়াটারের বোতলে উচ্চ চাপে কার্বন ডাইঅক্সাইড, যে কথা বলবো, বোতলের মুখ খোলার সাথে সাথে বোতলের ভিতরে চাপ কমে যায়, অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদ আকারে বেরিয়ে আসে। চাপ হ্রাসের সাথে সাথে কার্বন ডাইঅক্সাইড দ্রাব্যতা হ্রাস ঘটে, তাই এমনটি হয়। তার মানে চাপ কমে গেলে দ্রাব্যতা হ্রাস পায়, বুঝেছো? এটাই বলা হচ্ছে। আবার দেখো আমরা ফ্রিজের মধ্যে কেন রাখি? ফ্রিজের মধ্যে রাখার কারণ হচ্ছে যে ওই কার্বন ডাইঅক্সাইড যেন বাড়াতে না পারে, মানে একটু কম বাড়ায় সেক্ষেত্রে, হ্যাঁ। আর গরম করলে তো গরম হলে তো খুবই বাড়িয়ে যাবে আর কি। তা তাপমাত্রার একটা ব্যাপার স্যাপার আছে। এবার তাপমাত্রার প্রভাব দেখো, তাপমাত্রার প্রভাব বলা হচ্ছে সাধারণ তাপমাত্রা বৃদ্ধিতে দ্রব্যের দ্রাব্যতা বৃদ্ধি পায়, তবে ব্যতিক্রম আছে, এটাই হলো সমস্যা। ব্যতিক্রমটা আমরা বেশি বলবো। ব্যতিক্রম সোডিয়াম হাইড্রোক্সাইড এর ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করলে দ্রাব্য দ্রাব্যতা হ্রাস পায়। তাপমাত্রা বৃদ্ধি দ্রাব্যতার ক্ষেত্রে নিম্নলিখিত পর্যবেক্ষণ পরিলক্ষিত আমরা দেখি একটু।
যেমন এক নম্বর potassium nitrate, sodium nitrate, potassium chloride, potassium carbonate প্রভৃতি দ্রব্যের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধির সাথে দ্রাব্যতা বৃদ্ধি পায়। তবে পটাশিয়াম নাইট্রেট দ্রাব্যতা বৃদ্ধির হার অন্য সব দ্রব্যের অপেক্ষা বেশি হয়। তার বলা হচ্ছে যে আমরা কিছু আগে সংজ্ঞা করলাম সিক্সটি, এখন তাপ বেশি দিলে কি হবে, এটা হয়তো সিক্সটি ওয়ান হবে, সিক্সটি টু হবে, ঠিক আছে। আর সোডিয়াম হাইড্রোক্সাইড উল্টা উল্টা হয়, তাপ দিলে আবার উল্টা দিকে যায়। সোডিয়াম সালফেটও তাই। সোডিয়াম ক্লোরাইড ক্ষেত্রে তাপমাত্রা এবং তাপমাত্রা কোনো প্রভাব নাই। আমাদের লবণ যে গলায়, এই যে আমাদের রান্না করার সময় সোডিয়াম ক্লোরাইড, দেখো সৃষ্টিকর্তা সোডিয়াম ক্লোরাইড আমাদের খাদ্য হিসেবে রাখছে, হ্যাঁ, এবং সোডিয়াম ক্লোরাইডের যে তাপমাত্রার উপর কোনো প্রভাব দেয়নি, এটা গড গিফটেড। হ্যাঁ, এগুলো দিয়ে বিশ্বাস করতে হবে যে আসলে পৃথিবীতে সৃষ্টিকর্তা আছে, আমরা যারা সৃষ্টিকর্তার বাইরে আমরা কেউ না, বুঝতে পারছো? ধর্ম কি আর মানুষের মধ্যে কি ওইভাবে বলবে যে ধর্ম এটা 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 আল্লাহ এখানে আছে ওখানে আছে? সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে তাপমাত্রা প্রভাব নাই, এত লবণের মধ্যে সবার মধ্যে ঠিকঠাক আছে, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের মধ্যে নাই। কারণ সোডিয়াম ক্লোরাইড মানুষ খায়, সোডিয়াম ক্লোরাইড ছাড়া তুমি রান্না করতে পারবা না, তুমি রান্না খাইতে পারবা। তুমি সব লবণ ঝাল মরিচের মধ্যে লবণ যদি না দাও তাহলে তুমি খাইতে পারবে না। তার মধ্যে সেই লবণটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। আর উৎস কোথায়? সমুদ্র পানি। দেখো সৃষ্টিকর্তা রেখে দিয়েছে, কত লবণ নিবা, হাজার হাজার টন লবণ সমুদ্র পানির মধ্যে পড়ে আছে। যাই হোক, আমি অন্য বিষয়ে যাচ্ছি না। তাহলে আমরা যেটা বলা হচ্ছে দ্রাব্যতা গুণফল। এবার দ্রাব্যতা গুণফল বলতে কি বুঝাবো? যে দ্রব্য পানিতে দ্রবীভূত হবে তার ক্ষেত্রে একটা জিনিসই ঘটে, সেটা হচ্ছে যে ওই লবণটা পানিতে দ্রবীভূত হয়। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় লবণের দ্রবণে তার উপাদান সমূহের ঘাত সহ ঘনমাত্রা সর্বোচ্চ গুণফলকে লবণটির দ্রাব্যতা গুণফল বলে। এটা একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, সংজ্ঞাটা একটু জটিল হয়েছে। এটি একটি ধ্রুবক, এর কোনো একক নাই। একে কে এস পি যা প্রকাশ হয়। কে হচ্ছে কনস্ট্যান্ট আর এস এস হচ্ছে সলিবিলিটি, পি তে প্রোডাক্ট, দ্রাব্যতা, সলিবিলিটি প্রোডাক্ট বাংলা হচ্ছে দ্রাব্যতা গুণাঙ্ক। আমরা যে সংজ্ঞাটা দিলাম এই সংজ্ঞাটার সাথে একটু কনফ্লিক্ট, কিন্তু আমরা যদি উদাহরণ আসি সংজ্ঞাটা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হবে। দেখো একটা এ একটা লবণ এ, সেই লবণটার মধ্যে দুটি জিনিস আছে, একটা ক্যাটায়ন আছে, একটা অ্যানায়ন আছে। এই সলিড অবস্থায় ছিল সোডিয়াম ক্লোরাইড মূলত। এখানে সি, সি হচ্ছে সোডিয়াম, ডি হচ্ছে ক্লোরাইড। আমরা যদি আরো স্পষ্ট করি কেএসপি তাহলে কি হবে? কেএসপি বলতেছে কেএসপি হবে সি ঘনমাত্রার পাওয়ার সি, ডি ঘনমাত্রার পাওয়ার ডি। এখানে ছিল বাম পাশে গুণ আর এটা হলো পাওয়ার। এটা কেন আসছে আমরা পরে জানবো, কিন্তু আমরা জাস্ট মনে রাখবো এভাবে, যেটা বাম পাশে সংখ্যা হিসেবে থাকবে সেটা এখানে পাওয়ার হিসেবে যাবে। আমরা আরো একটু স্পষ্ট উদাহরণ দিলে তোমার কাছে মনে হবে আরো সুবিধা। দেখো এ বি দুটি যৌগ, একটা এ হয়েছে একটা বি হয়েছে, অ্যাকোয়াস মানে পানিতে, অ্যাকোয়াস মানে হচ্ছে পানি, পানির মধ্যে দ্রবীভূত করা হয়েছে। এখন যদি এটাকে আমরা কেসি লিখি, কনস্ট্যান্ট প্রোডাক্ট বাই রিঅ্যাক্ট্যান্ট। এখন দ্রাব্যতা গুণাঙ্ক বলা হচ্ছে যে এইটা এটার সাথে গুণ হয়ে যাবে, গুণ যদি হয়ে যায় তাহলে যেটা হবে সেটা হবে দ্রাব্যতা গুণাঙ্ক, এবং K S P is called the solubility product constant বা দ্রাব্যতা গুণাঙ্ক। আমরা আরো স্পষ্ট হব, আরো যখন কালকে অঙ্ক করবো বা পরবর্তী অঙ্ক বা আমরা স্পষ্ট হবো যে আয়নের গুণফল। যেমন দেখো একটা দ্রব্য পানির মধ্যে দিছি, সব কিন্তু গলে নাই, যে কয়টা সোডিয়াম যে কয়টা ক্লোরিন, মানে ছোটগুলো আয়ন ক্যাটায়ন, এটা অ্যানায়ন, এখন সবই দিয়েছি কিন্তু সব উপরে যায় নাই। যারা উপরে ভেসে আছে, যারা এই কেলাস থেকে ছুটে গেছে, তারাই দ্রাব্যতার মধ্যে অংশগ্রহণ করেছে, বাদ বাকিগুলো তলানিতে পড়েই থাকে। এটাই আমি বলতে চাচ্ছি দ্রাব্যতা গুণাঙ্ক।
স্যার,
সরি বলো,
অং অং বইয়ের অঙ্কগুলাতে দ্রাব্যতার গুণাঙ্ক তো কে এস দিয়ে
কে এস পি,
উল্লেখ করা, পি নাই।
হ্যাঁ কে এস পি হবে, ওই যে সলিউবিলিটি প্রোডাক্ট, তুমি যে এস প্রকাশ করতে পারো, অসুবিধা নেই। কে এস দ্বারা সলিউবিলিটি প্রোডাক্ট, মেইন হচ্ছে সলিউবিলিটি প্রোডাক্ট।
দুইটাই হবে
হ্যাঁ হ্যাঁ, কে কে তো অভাব নেই বাবা।
স্যার, দুইটাই হবে।
দেখো এখানে, দেখো এখানে একটা কেসি আছে, হ্যাঁ কেসি বললে কিন্তু একটা জিনিস বুঝবো, আর কে এস বললে কিন্তু আটা বুঝবো।
জি।
তাহলে কে কে তো অভাব নাই, হ্যাঁ অনেক জায়গাতে কে মানে আমরা কনস্ট্যান্ট দিয়ে রাখি, কিন্তু কেসি বললে আমরা কেপি, এখানে কেপিও আসবে, তা কেএসপি আমরা বললে সলিউবিলিটি প্রোডাক্ট বুঝবো, এটাই বলতে চাচ্ছি। তুমি তো উল্লেখ করে দিবা, তুমি তো পরিচয় দিবা, হ্যাঁ যে কে এখানে সলিউবিলিটি প্রোডাক্ট, ঠিক আছে, এরকম পরিচয় দিলে আর কোনো সমস্যা নাই, আমরা বুঝে নিতে পারলেই হলো।
জি স্যার।
তারপরে দেখো যেমন ক্যালসিয়াম কার্বনেট, সুনা সুন বা সুনা পাথর পানিতে গলেই না, কিন্তু সামান্য পরিমাণেও গলে। সেটাই বলা হচ্ছে যে ক্যালসিয়াম আয়নের গুণফল কার্বনেট আয়নের গুণফল হচ্ছে সলিউবিলিটি প্রোডাক্ট। যখন পানিতে যে পরিমাণ গলবে, তোমাকে আগেই বলছি সলিউবিলিটি প্রোডাক্ট তাদের নির্ণয় করা তারা কম পরিমাণে গলে। দেখো এই ছবিতে তো আমরা দেখলাম যে এতগুলো লবণের মধ্যে মাত্র এখানে দেখো দুইটা ক্যাটায়ন, চারটা ক্যাটায়ন আর চারটা অ্যানায়ন পানিতে গেছে, আবার কিছু কিছু ক্যাটায়ন ব্যাক করে ফেরত আসে। তাহলে এরকম সলিউবিলিটি প্রোডাক্ট কিন্তু সবার হয় না। হুম আমরা পরেরটাতে যাই, আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফল, এটাও দুইটা। আয়নিক গুণফল কাকে বলা হয়? আয়নিক গুণফলের মধ্যে একটা কথাই উল্লেখ করতে হয়, আর দ্রাব্যতা গুণফলের মধ্যে একই কথা, শুধুমাত্র কয়েকটা কথা বাদ। সে কথা হচ্ছে লবণে আয়নিক গুণফল বলতে পানিতে উপস্থিত লবণে উপস্থিত যা আছে তাই, তোমার তাপমাত্রা লাগবে না, তোমার সম্পৃক্ত দ্রবণ লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র চাপও লাগবে না, শুধু লবণের লবণ পানির মধ্যে দ্রবীভূত আছে, উপস্থিত যা আছে তাই, সেটা সম্পৃক্ত হতে পারে, অসম্পৃক্ত হতে পারে, অতিপৃক্ত হতে পারে, যেটাই হোক, কিন্তু সম্পৃক্ত হবে না। সম্পৃক্ত হলে হবে দ্রাব্যতা গুণফল, অসম্পৃক্ত হলেই এটা হবে আয়নিক গুণফল। এবং তাপমাত্রাও থাকবে না, চাপও থাকবে না। আমি বুঝাতে পারছি কি জানি না, দুটা দুই জিনিস, আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফলের মধ্যে পার্থক্য একটাই, সংজ্ঞার বেলায় পার্থক্য। তাহলে দুটা দুই জিনিস। এখন দ্রাব্যতা গুণফল লবণের দ্রাব্যতা গুণফল বলতে পানিতে উপস্থিত লবণের সাম্য অবস্থায় আয়ন দ্বয়ের গুণফলে সম্পৃক্ত দ্রবণকে বোঝায়। দেখো ওখানে আছে অসম্পৃক্ত, নিচে আছে সম্পৃক্ত। তা আমি বলছি যে একই কথা, তাপমাত্রা চাপ তো সব জায়গায় স্থির থাকেই, হ্যাঁ, কিন্তু সম্পৃক্ত আর অসম্পৃক্তই হলো আয়নিক গুণফল আর দ্রাব্যতা গুণফলের মধ্যে একটা পার্থক্য, আর অন্য কিছু না। অসম্পৃক্ত বা অতিপৃক্ত দ্রবণ এর ক্ষেত্রে দুটি আয়নের গুণফলকে আয়নিক গুণফল বলা হয়, যে কে আইপি আয়নিক প্রোডাক্ট দ্বারা প্রকাশ করা হয়। আমাদের কখনো কখনো লাগবে কে আইপি। অসম্পৃক্ত দ্রবণে যে যেটা হয় সেটা হচ্ছে তোমার কে এসপি, এক্ষেত্রে প্রকাশ করা হয়, ঠিক আছে। তবে আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণফল চেয়ে বেশি হলে ওই দ্রবণ অধঃক্ষেপ পড়বে, আর কম হলে অধঃক্ষেপ পড়বে না। এই কথা কিন্তু মনে রাখতে হবে, অঙ্ক করার সময় লাগবে, ঠিক আছে। তবে আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণফল চেয়ে বেশি হলে ওই দ্রবণ অধঃক্ষেপ পড়বে, না হলে পড়বে না। এই যে কে আইপি অবশ্যই গ্রেটার হতে হবে কে এসপি হলে, তাহলে অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে না, বা ওইটুকু পর্যন্তই গলবে। এটা আমাদের অঙ্ক করার সময় লাগবে, আমরা দেখবো সেগুলো। আমরা জাস্ট করে অঙ্কই করব, এখান থেকে অঙ্ক বেশিরভাগ বেশি অঙ্কই থাকে। এবং বিভিন্ন দ্রাব্যতার বিভিন্ন অংশগুলো দেখো যে গুণফল দেখানো হয়েছে, যে এ বি সিলভার নাইট্রেটের ক্ষেত্রে দেখো এ বি প্লাস মাইনাস আছে, তার দ্রাব্যতা কি হবে? দ্রাব্যতা হবে এস, তাহলে কে এস পি হবে এস এন্ড এস, মানে এটার ঘনমাত্রা এটার ঘনমাত্রা। এইভাবে দেখো দুটো আছে, দেখো আমরা যখন দুটো দেখাইলাম সেক্ষেত্রে দেখো একটা জায়গা থেকে কিন্তু স্কোয়ার হয়েছে, দেখছো স্কোয়ার হয়েছে। এই জিনিসগুলো আমাদের এগুলো সূত্রগুলো পরবর্তী লাগবে। এখানে যদি তিনটা যদি হয়ে থাকে তাহলে দেখো তিন আসছে পাওয়ার, হ্যাঁ, এইভাবে কিন্তু এইগুলো দেখানো সম্ভব। তো যাই হোক, আমরা দ্রাব্যতার মানে এইটুকুই সংজ্ঞা, এখান থেকে প্রশ্ন খুবই কম হয়, যা আসে অঙ্ক হয়, এবং অঙ্কগুলাই অঙ্কগুলাই প্রশ্ন হিসেবে দেওয়া হয়। গ আর ঘ যেহেতু প্রশ্ন থাকে, দুটাই দুটাই অঙ্ক থাকে, তা আমাদের সেগুলো জানতে হবে। তো ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসে উপস্থিত হওয়ার জন্য। আমি তোমাদের একটু প্রেজেন্টার নিয়ে নিই, স্ক্রিনশট। ওকে, তোমরা শেষ পর্যন্ত মনে হয় কয়জন, এক তিন তিন ছয় সাত জন এসেছো। তো যাই হোক, তোমরা এরকম দেরি করো না, কারণ তোমরা দেরি করলে আমাদের একটু সমস্যা, কারণ আমাদের সময় তো চল্লিশ মিনিট, তাই না? এটা তো তোমাদের মানতে হবে।
না মানলে তো হবে না, তাই না? তো ঠিক আছে, আমরা কিন্তু পরবর্তী ক্লাস, আমার সাথে শনিবার ক্লাস আছে, আমার শনিবার ক্লাস তৈরি করতে অনেক কষ্ট হবে, কারণ ওই দিন অঙ্ক করাতে হবে। অঙ্ক যাবতীয় অঙ্কটা কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। এখান থেকে অঙ্ক কিন্তু গ আবার ঘ দুটাই অঙ্ক, এবং এখান থেকে একটা প্রশ্ন যদি হয় তাহলে গ ঘ হবে এবং কোনো সংজ্ঞা থাকবে না, সংজ্ঞা থাকবে অন্য জায়গায়, কিন্তু অঙ্কটাই থাকবে। তো অঙ্কটা করার সময় আমরা নেক্সট ক্লাসে খুব সাবধানে করবো এবং বোঝার চেষ্টা করবো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা করবো আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।
আসসালামু আলাইকুম স্যার।